হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, ওনাকেও আমি ভালোবাসি। ওনার ভোট করবে না বা ওনার ভোট করা লাগবে না, ওনাকে সাপোর্ট করেন না, ওনার মিছিলে যায়েন না, এরকম কোনো যদি প্রমাণ আপনি গিয়াসউদ্দিন পঞ্চায়েতে বলছে কাউকে, এরকম যদি কোনো প্রমাণ আপনারা দেখাইতে পারেন এই ভিডিওতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমি যতটুকু জানি মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদের সকল প্রোগ্রামে গিয়াসউদ্দিন পঞ্চায়েত নিজে না যাইতে পারলেও তিনি লোক পাঠাইছে, খরচ দিয়ে লোক পাঠাইছে, বিভিন্ন জায়গায় প্রোগ্রামে লোক পাঠাইছে। এবং আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন সমসাময়িক বিষয় নিয়ে কিছু কথা বলবো। যদি আপনাদের ভালো লাগে একটু সময় দিয়ে আমাদের কথাগুলো শুনবেন। আচ্ছা মামা, আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে লালমোহন তজুমদ্দিনের মধ্যে মাঝ মিডলে এই যে শম্ভুপুর খাসেরহাট, এটা বৃহত্তম একটা বাজার। আর এই বাজারে দলীয় কোনো প্রোগ্রাম যদি কোনো মিছিল মিটিং দরকার হয়, আমি এই পর্যন্ত বিশেষ করে ৫ তারিখের পর থেকে দেখতে আসছি যে কোনো প্রোগ্রাম হলে, কোনো একটা মিছিল প্রয়োজন হলে বাজারে দেখি একমাত্র গিয়াসউদ্দিন পঞ্চায়েতের একটা মিছিল বা মিটিং বা কোনো প্রোগ্রাম, তাদেরকে আমি সক্রিয় দেখতেছি। এই যে চাঁদপুর, শম্ভুপুর এবং চাঁচড়া ইউনিয়ন যারা বিভিন্ন পদে আছে, যারা নবগঠিত কিছু পদও পাইছে, তাদের কি কোনো কোনো দায়িত্ব নাই? তারা কি কোনো মিছিল মিটিং এর প্রয়োজন নাই? না তাদেরকে উপর থেকে কোনো নির্দেশ আসে না? শুধুমাত্র কি বিএনপি করে গিয়াসউদ্দিন পঞ্চায়েতের যারা নেতৃবৃন্দ আছে, যারা জনসাধারণ আছে, শুধু কি বিএনপি তাদের জন্যই দায়িত্ব দিয়ে দিছে একমাত্র? এই বিষয় নিয়ে মানে আপনি কি বলেন, কি মনে করেন, আমার একটু বলেন।
এই বিষয়ে তো আপনি ভাই মামা কথা শেষই করে দিচ্ছেন। বিএনপি আসলে তাহলে গ্যাস পঞ্চায়েত কোন, আপনি কোন, আমি কোন, যে যে জায়গার মানে মানুষ সেই জায়গায় যায়। এটা তো সবকিছু শেষে করে দিয়েছেন। বিগত দিন এই যে যারা এখন ওই যে জাতিবাদী বিশ্বাস করে গ্যাস পাঞ্চায়েতের প্রোগ্রাম ডাকে, রিয়াজ পাঞ্চায়েতের প্রোগ্রাম ডাকে, এরা আসে না। এরা অনেক সময় দূর থেকে মজা লয়। এরা বিগত বিগত দিনে এরকমই ছিল। এই বিএনপির সাথে বিএনপি একটা লাইসেন্স, একবার বিএনপি মানে ব্যানার দিয়ে বিএনপি, একটা ব্যানারে বিএনপি, কিন্তু ভিতরে ভিতরে আমি লগে লিয়াজু করে বাজার খাইতো, উড়ে খাইতো, এটা প্রমাণিত। এই সিস্টেমে আছে আর ওরা। ওরা মূলত বিএনপি যেটা দল, দলটাই তো মানে একতা বজায় থাকতে সকল মানে একটা খেলাধুলা দল কোন আর বিএনপি দল কোন, দল তো দলে। এখন দলের ভিতরে যদি আপনি ভিন্ন মত থাকেন, আপনি একদল খুব অ্যাক্টিভ হয়ে আপনার বাজারে আপনি প্রোগ্রাম করবো, মিছিল মিটিং করবো, আপনি দূর থেকে মজা লইলেন, কিন্তু আপনি পদালা লোক মজা লন। আপনি যদি পদালা লোক মজা লন, তো সাধারণ কি মনে করবো, সাধারণ লোক কি মনে করবো? এটা আমি সব শেষে করে দিয়েছি কথাগুলো, এই তো আর কি।
এখন এই যে আমরা মানে আমি অমুকের পছন্দ করি না, অমুক অমুকের পছন্দ করে না, এই সমস্ত বিষয়গুলো আমি মনে করি ব্যক্তিগত। কিন্তু আমরা যখন দলীয় কোনো প্রোগ্রাম করব, দলীয় কোনো এই কোনো মিছিল মিটিং এ আমাদেরকে প্রয়োজন, তখন আমরা কি একতাবদ্ধ প্রকাশ করাটা উচিত না? আপনি কি মনে করেন?
এটা তো অবশ্যই একতা ভাই। এখন একতা তো মূলত কথা হলো হেরাই নেতা তো বড় বড় গিয়াস পঞ্চায়েত, এটা তো আসলে এটা আমি সাপোর্ট করি গিয়াস পঞ্চায়েত, এটা বিষয় না। আমরা সচেতন একটা নাগরিক হিসাবে আমরা আলোচনা করি আমি আর আপনি। গিয়াস পঞ্চায়েত এমনিই ঠিকই দলের জন্য কি করছে না করছে এই ইতিহাস মানুষ ভুলে যাওয়ার কথা না। বরাবরই এই গিয়াস পঞ্চায়েত অলিজল নেতা। এখন গিয়াস পঞ্চায়েত যদি আপনি একটা প্রোগ্রামে ডাকে, আপনি গিয়াস পঞ্চায়েতের ব্যাপারে রাগ হইতেই পারেন, এরকম থাকতে পারে বা মনে থাকতে পারে। আমার জানা মতে গিয়াস পঞ্চায়েত এমন একটা লোক তার সাথে যদি বাজাবাজি আমার মনে হয় না। কিন্তু আপনারা হিংসা কন আর ওই যে রাজনীতি প্রতিহিংসা কন, যদি না আসেন এটা আপনাদের ব্যর্থতা, এটা গ্যাস পঞ্চায়েতের কিছু না। আর ওই যে বিএনপির কেন্দ্রীয়ভাবে এমন কোনো এফোর্ট হইব না, ঠিক আছে? এটা আপনাকে ব্যর্থতা, গেলেও ভালো আপনার, না গেলেও আপনার অভিরুচিত আপনার, আপনার গ্যাস পঞ্চায়েতের বাসা পাত খান না। হ্যাঁ, এখন গ্যাস পঞ্চায়েতে বরাবরই বিএনপির জন্য এই চাঁদপুর দক্ষিণ আর শিবুরা মানে একই টাইম আমি আমার বুঝার মতো দেখতেছি, সে বরাবরই বিএনপির সকল প্রোগ্রাম মানে সে নিজের করেই করে, যে কোনো বেনিফিট যে গ্যাস মাঝে আমার মনে হয় না যে গ্যাস মাঝে এটা তো আপনাকে চোখে দেখে গ্যাস মাঝে নিজের গাছ কোন বাড়ি কোন সব কিছু বিলীন করে দল চালাইতে আছে। এখন গ্যাস মাঝে একটা বিএনপি যে কোনো প্রোগ্রাম গ্যাস মাঝে মানে চলে, সকল প্রোগ্রাম গ্যাস মাঝে ডাক দিবে। এখন আপনি যদি এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আসেন না আসেন, এই এটা ছাড়া আর কি বলা।
যেমন এই যে ৫ই আগস্ট উপলক্ষে স্বৈরাচার শেখ হাসিনা পলায়ন কেন্দ্র করে আমরা তো বিজয় উল্লাস অবশ্যই সারা বাংলাদেশে করা হয়েছে। তো আমি ব্যক্তিগতভাবে মানে যেমন খাসিরহাট বাজারে যদি শম্ভুপুর থেকে বা চাঁচড়া ইউনিয়ন থেকে কোনো ধরনের একটা মিছিল আসতো, আমি নিজেও নামে যেতাম, কারণ আমি বিএনপি করি। হ্যাঁ, আমি অবশ্যই নামবো। আমি তো ওই যে হায় না এটা গিয়াস পঞ্চায়েতের মিছিল না, এটা অমুকের মিছিল না, এটা তো সমুকের মিছিল না, আমি তো এটা ভাবতাম না, কারণ আমি জানতাম যে এটা বিএনপির মিছিল। হ্যাঁ, বিএনপি করি, বিএনপির মিছিল অবশ্যই যাব। কিন্তু আর যারা আছে মানে তাদের মধ্যে এই জিনিসটা কাজ করে না কেন?
এটা হলো কি আসলে আমরা এটা কেমনে বুঝাবো, বিষয়টা হলো হয়তো বা হেরা মনে করে হ্যাগো দিক দিয়ে হেরা অনেক কিছু মনে করে, নিজের মার্সেল মনে করে, মনে করে যে আসলে অনেক কিছু টাকা আলা পয়সা আলা, এইসব ডিসকেটে মনে ধরেন হয়তো বা এরকম। আবার কিছু আছে আপনার ওই যে বললাম আগে রাজনীতি প্রতিহিংসা, এটা ছাড়া আর কি, এটা ছাড়া আসলে আমার মনে হয় না। তাহলে গ্যাস পঞ্চায়েত তো বরাবরই এই তো আগে বললাম আমরা গ্যাস পঞ্চায়েত এমন একটা ম্যান যে এর সাথে কেউ ঝগড়া করতো, যদি আসলে মন মানুষের থাকে সে ঝগড়া করে না, এটা ভদ্র ফ্যামিলির ছেলে মূলত। এখন কেমনে বুঝাবো আমরা, আমরা বোঝানোর মতন আসলে কি।
মানুষে এই যে আমগরে আমরা মিছিল মিটিং করি, অনেক লোকে এই পার্টি ক্লাবের সামনে 6-7 জন লোক জড়ো হইয়া মিছিল দেখে, কিন্তু উচিত তো মিছিল দেখার কি? আপনার এটা আপনার মিছিল চলতেছে, তার রহমানের মিছিল চলতেছে, জিয়াউর রহমানের মিছিল চলতেছে, আপনি দল করেন তাদের, আপনি কি আপনি এক্সট্রা দল? এটা এটা কি আপনি বিজনেসের দল মনে করছেন? নো, এটা বিজনেস দল মনে করলে তো লস প্রজেক্ট, লস প্রজেক্ট না। এখন লাভ লস আপনি কোন আমি কোন সকল লোকে বুঝে, হয়তো বা হেরা মনে করে যে না এটা ভালো দিক, এই এটা ছাড়া আর কি, এটা ছাড়া আর কিছু বলতে পারে যার ভালো।
তো প্রিয় দর্শক, আমরা আসলে চাই যে যারা জাতীয়তাবাদী বিশ্বাসী, যারা বিএনপি করেন, যারা বিএনপিকে ভালোবাসেন, যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল হৃদয়ে ধারণ করছেন, আমি মনে করি যে কোনো ব্যক্তি উপর যদি আপনার ক্ষোভ থাকে, সেটা আপনার পার্সোনাল লাইফে আপনি করবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু দলীয়ভাবে কোনো প্রোগ্রাম যদি আসে, দলীয়ভাবে যদি কোনো মিছিল মিটিং যদি আসে, আপনি অবশ্যই সেখানে সামিল হবেন। কারণ আপনি যদি ব্যক্তিগত ক্রোধ দেখায়া যদি আপনি পিছিয়ে থাকেন, তাহলে আপনার তো বিএনপি করার কোনো প্রয়োজন নেই। আমি মনে করি আমি বিএনপিকে ভালোবাসি এবং আমি জাতীয়তাবাদী বিশ্বাস করি, জিয়াউর রহমানকে ভালোবাসি, খালেদা জিয়াকে ভালোবাসি, আমাদের নেতা তারেক রহমানকে ভালোবাসি। এখন আমাদের এখানে যিনি মাননীয় মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, ওনাকেও আমি ভালোবাসি। ওনার ভোট করবে না বা ওনার ভোট করা লাগবে না, ওনাকে সাপোর্ট করেন না, ওনার মিছিলে যায়েন না, এরকম কোনো যদি প্রমাণ আপনি গিয়াসউদ্দিন পঞ্চায়েতে বলছে কাউকে, এরকম যদি কোনো প্রমাণ আপনারা দেখাইতে পারেন, এই ভিডিওতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমি যতটুকু জানি মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদের সকল প্রোগ্রামে গিয়াসউদ্দিন পঞ্চায়েত নিজে না যাইতে পারলেও তিনি লোক পাঠাইছে, খরচ দিয়ে লোক পাঠাইছে, বিভিন্ন জায়গায় প্রোগ্রামে লোক পাঠাইছে। এবং 18-র নির্বাচনে আপনারা দেখছেন অবশ্যই যে মঙ্গল শিকদার থেকে উনি তো নিজে সাথে থাইকা। হ্যাঁ বলেন বলেন।
আমার কষ্ট মনে হচ্ছে, আমি সারা রাত ঘুমার দেয়া আমি প্রোগ্রাম করছি, এই গ্যাস পান্তের নেতৃত্বে আমরা সারা রাত খোলা মানে ঘুমাইরা সকালবেলা ক্লাব খুলা মুর্শিদার গেছি। তৎকালীন আমাদের সে আজকের মূল দলের সভাপতি রিন্টু ভাই, রিন্টু ভাই কিন্তু লঞ্চে ছিল, রিন্টু ভাই নামে নাই, আমরা ঠিকই লঞ্চ ঘাট ছিলাম, নেতারে আমরা প্রোটোকল দেয়া বাড়িতে আইছি, বাড়িতে দাঁড়া বড় তো ইতিহাস মাইল, এরপরে মামলার ভয় এক মাস পলানি, এটা তো আমরা চোখে দেখি সব মিলে কিন্তু আজকে যে রিন্টু ভাই কথা মানে কথার প্রসঙ্গে কথা উঠছে, সেদিন তো রিন্টু ভাই নেতার হলে নামেন, রিন্টু ভাই পেটটা দেয় নামছে। আজকে তজুমদ্দিন রাজনীতির কোন থিমে রিন্টু ভাইরা চালায়। এক সময় যে মেজর হাফিজের কথা বলছে, মেজর হাফিজে বাজারে খাসার বাজারে আইতো, আমার স্পষ্ট আমার না, এটা আপনার হয়তো আপনারও আগে যারা সিনিয়র হেরা ঠিকই মনে রাখছে। খাসার কানাই কানাই মানে ভরে যেত মেজর হাফিজ আসলে, কানাই কানাই কোনো জায়গায় বসে একটা চা খামো ওই প্লেস আমরা পাই নাই। আজকে মেজর হাফিজে বাজারে প্রোগ্রাম করলে বাজারে প্রোগ্রাম দিয়ে অটো যায় আর আসে। এটা কার জন্য হইছে? এটা কি গ্যাস মান্দের কোনো টিমের জন্য হইছে? জিব্বা কাটালাম মিয়া, জীবনে গ্যাস মান্দের পক্ষে কথা বলুন না কোনো বিষয়, এরকম কোনো একটা প্রমাণ দেখাতে পারেন। গ্যাস মান্দের বরাবরই এই সত্য সত্য আমার সত্য টিপস গুলো দিছে, মিথ্যে কখনো টিপস দেয় নাই, আর আমরা সত্য পথে আছি। তাহলে আজকে কার কারণে? আজকে আপনারও কারণে আপনারাই মিয়া এই যে যেটা বললাম যে মেজর হাফিজ আসলে কানাই কানাই, এটা বাস্তব কথা মিয়া, কানাই কানাই লোক বলতে একটা চা খাবো প্লেস বাইরে। আজকে মেজর হাফিজ প্রোগ্রাম করলে অটো যায় আর আসে, এটা কাদের জন্য? আজকে রিন্টু ভাই, এই যে লোকটি আমরা মেজর হাফিজের জন্য মার খেয়েছি, রিন্টু ভাইয়ের কিছু লোক হাইব্রিড, মানে যারা কোরআন শরীফ কি রাখায় ধরে আওয়ামী লীগ করছে, সে লোকগুলো আজকে আমার ঘরে কি আগে ডিঙ্গির চার দোকানের পিছনে হেড করে, মানে মেজর হাফিজ এমপি একটা বিশালটা ইয়া না তোদের মধ্যে। আচ্ছা ভাই ঠিক আছে এমপি, এত এমপি ঠিক আছে, এত মেজর হাফিজ বরাবরই ভদ্রলোক, এটা সকলে মানে, কিন্তু কতটা আপনাদের তো মেজর হাফিজে নাকি রিন্টু ভাই এই আমি করছেন আওয়ামী লীগ, আমরা এই যে আমরা যারা মেজর হাফিজের কষ্ট করছি, এটা কি রাইট, মানে রাইট দিছে নাকি? বিষয় এরকম না। তো আমরা তো যারা এই ধরে নেবো নাকি, আমরা কি এটা ধরন ছাড়া কি করতে পারি কোন? কিন্তু তারপরও আমরা মেজর হাফিজের খারাপ, মেজর হাফিজের গালালি, মেজর হাফিজের একটা কথা, গ্যাস মান্দের এমন করে টিমের একটা লোক আজকাল এই মুক্তি উচ্চারণ নেই। এটার ভিতরে ভাবে জানা দেখেন, জরিপ দিয়ে জানা দেখেন, বা প্রয়োজনে আপনি সিসি ক্যামেরা জানিয়েছেন, মেজর হাফিজের বিরুদ্ধে কোনো লোক গ্যাস মান্দের আজকাল দেখি নাই কোনো টেবিলে। আমি সকল টেবিলে আমি থাকি গ্যাস মান্দের A to Z, তাহলে কোনো টেবিলে মেজরের বিরুদ্ধে কোনো কথা হয় না, কিন্তু কথা বিরুদ্ধে পক্ষ কথা হেরা হেরাই কয়। এটা হলো মানে বাস্তব একটা ঘটনা।
যাই হোক প্রিয় দর্শক, আমরা কাউকে ক্ষোভ নিয়ে কিছু বলতে চাই না। আমাদের কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা আমাদের সমসাময়িক বিষয় নিয়ে আমাদের হৃদয়ে যে সমস্ত কথাগুলো আসলে সবসময় প্রশ্নবোধক চিহ্ন দেখায় যে আমরা কোনো উত্তর খুঁজে পাই না, এই বিষয়গুলো আমরা আসলে আজকে আপনাদের কাছে শেয়ার করলাম। আপনাদের ব্যক্তিগত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।